আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছেন সবাই? তো আজকে আমাদের রোজার বাজার করেছি, সামনে রোজা, সবাই হয়তো বা কম বেশি জানেন, তাই ভাবলাম যে একটু রোজার বাজারগুলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ করি আর আপনাদের সাথে কিছু শেয়ার করি, কথা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন দুধের বোতলটা, এটা আসলে আমার বোন চাকরি করে প্রাইভেট প্রতিষ্ঠানে। তো আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বোনের বস যে উনি দিয়েছে আজকে সব প্রতিটা স্টাফকে প্রথম রোজায় দুধ দিয়ে রোজা খেয়ে রোজা থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার নেক হায়াত আর সুস্থতা দান করুক। তো সেই ক্ষেত্রে যেন যতজন স্টাফ আছে ওনার উসিলায় রুজি রোজগার চলছে, সেই ক্ষেত্রে আল্লাহ ওনার নেক হায়াত আর সুস্থতা দান করুক। তো রোজা নিয়ে কথা যেহেতু, তো সেই ক্ষেত্রে রোজা হচ্ছে যে এরকম ব্যাপারটা যে এখনকার ডাক্তার, কোথাকার ডাক্তার কীরকম ঠিক জানি না, আমি বাংলাদেশের বাইরে মানে কুষ্টিয়ার বাইরে গিয়েছি, রাজশাহী কুষ্টিয়াতে ডাক্তার, তো যেটা আমি কুষ্টিয়ার ডাক্তারদের নিয়ে কথা বলি, কোথাকার ডাক্তার কীরকম, তো বলে যে একটু কিছু হলে বলে যে রোজা রাখা যাবে না। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ডাক্তাররা বলে যে রোজা করা যাবে না, তো মনে করেন আল্লাহ না করুক কোনো রোগী রোজার মাসে আল্লাহ তার মৃত্যু দিল, তো বলেন তো ডাক্তাররা যে বলে যে রোজা করা যাবে না, তো আল্লাহর কাছে যে এটা তো আল্লাহর কাজ, তো যদি হচ্ছে রোজা করা নাই যায়, তো যদি রোজার মাসে কেউ মৃত্যুবরণ করে, তো তখন সেই ওই ডাক্তারই হোক বা রুগী হোক, উনি যে আল্লাহর কাছে কী উত্তরটা দিবে যে কেন রোজা করনি? আল্লাহ যখন প্রশ্ন করবে তখন কি বলবে যে ডাক্তার বলেছে এজন্য? তো কি আল্লাহর কাছে গেলে কি হচ্ছে সেই ডাক্তার যে আল্লাহর কাছ থেকে তাকে বাঁচাতে পারবে, না সেই ডাক্তারকেই ওই রুগীটা আল্লাহর কাছ থেকে বাঁচাতে পারবে? বলেন তো দেখি। আমার প্রশ্নের উত্তরটা যদি কারোর জানা থাকে তো অবশ্যই দিয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ডাক্তারের কথা শুনেন না, আপনারা আল্লাহর ভরসায় আল্লাহর জন্য, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর জন্য রোজা করেন। আর আল্লাহর কাজ, আমরা যেহেতু মুসলমান, আজ মরি আর কাল মরি, মরা তো আমাদের লাগবেই। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা যাই করি না কেন পারত অবস্থায় আল্লাহর ইবাদতটা, আর রমজান মাস আল্লাহ কত ই দিয়েছে বলেন তো, রমজান মাসের কত ফজিলত, আল্লাহ কত ই করেছে। একটা মেয়ে মানুষের জন্য চারটা কাজ আল্লাহ বলে দিয়েছে, ওই একটা মেয়ে মানুষ যদি ওই চারটা কাজ করতে পারে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, পর্দা আর তার স্বামীর কথা মতো চলা। তো তার মধ্যে বলেন তো আমরা যদি এই দুনিয়ায় থেকে দুনিয়ার জন্য যদি আল্লাহর কাজই বাদ দিয়ে দিই, দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, আর চিরস্থায়ী যেই জায়গা আমাদের, সে চিরস্থায়ী জায়গার জন্যই যদি আমরা চিরস্থায়ী জায়গার কাজই বাদ দিয়ে দিই, তাহলে ওইখানে আমাদের যে কে বাঁচাবে? যে বাঁচাবে তার কাজটাই তো আগে করতে হবে, তাই না বলেন? তো অবশ্যই আপনারা আমি জ্ঞান দিচ্ছি না আর কি, জাস্ট আমি আমার ইয়েটা বলছি যে যারা আমরা মুসলমান আছি, যে যেখানে অবশ্যই যে যতই কষ্টে থাকুক আর যতই অসুস্থতা হোক, সব কিছু সুস্থতা দান করা সব কিছুর মালিকই কিন্তু আল্লাহ। তো অবশ্যই আপনারা কোনো ডাক্তার বা কোনো কবিরাজ হাকিমের কথা শুনে অন্তত আল্লাহর, আপনারা নিজের হাতে জাহান্নামটা কিনে নিয়েন না আল্লাহর কাজ না করে। অবশ্যই নিজের বুদ্ধিটা খাটান, মুসলমান হইলে আল্লাহকে ভয় করেন, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর কাজটা করবেন। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার একটা প্রশ্ন আছে ভিডিওর মধ্যে, জানা থাকলে কেউ উত্তর দিবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে।